মানুষের কাছে নিজের বিশ্বাসযোগ্যতা কতখানি তা প্রমাণ করতে অনেক সময় লাগে, তবে সেই অর্জিত বিশ্বাসটা ভাঙতে কিন্তু এক মিনিটও সময় লাগে না। বিশ্বাস নামক ছোট্ট জিনিসটা একবার ভেঙে গেলে না, তা আর আগের মতো কখনো কোনো সময় পূর্ণ হয় না গো। সেই ভাঙনের দাগটা কিন্তু থেকেই যায়। তখন আমাদের মনে শুধুমাত্র সন্দেহ, অস্থিরতা আর চঞ্চলতা দানা বাঁধে। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার আর ঘড়ির কাঁটায় এখন বাজছে 7:30। আর আজকে এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। শুরুতেই কিন্তু আমি ঘরটাকে দোরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, আর সিঁড়িটাকেও সেই সাথে ঝাড় দিয়ে আগে টেবিলটাকে বাইরে বার করে নিলাম। সত্যি কথা বলতে কি, খাবার টেবিলটা না আমাকে প্রত্যেক দিনই বার করতে হয়, তাতে করে আমার ঘরের জায়গা অনেকটা হলেও দরজাটা যেহেতু অনেকটা বড়, সেটা না আমার ঘরের অর্ধেকটা জায়গা জুড়ে থাকে। যখন আমি খাবার টেবিলটাকে বাইরে বার করে দিই তখন অনেকটা জায়গা ফাঁকা হয়ে যায়, আর সেই দরজাটাকে একটু ঠেলে ভেতরের দিকে সরিয়ে রাখি। তাতে করে কি হয়, আমার ঘরটা না অনেকটা খোলামেলা লাগে, আলো বাতাসও ঢোকে। আর এই ঘরে দেখবে আলো বাতাস ঢোকে না, সে ঘরে না কাজকর্ম করেও কোনো শান্তি নেই, কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে, আর সবচেয়ে বেশি হচ্ছে নেগেটিভিটি কাজ করে। হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এখন কিন্তু বিছানাটাকে আমি গুছিয়ে নিচ্ছি। সচরাচর এত আগে বিছানা আমার গোছানো হয় না, যেহেতু আজকে আমি, আমার ছেলে, ছেলের বাবা সবাই একসাথে উঠেছি। একসাথে উঠে গেলে একদিকে সুবিধা আছে, আর অন্যদিকে জানো তো অসুবিধেও আছে। তবে সুবিধার চেয়ে অসুবিধাটা সবচেয়ে বেশি হয়। সুবিধা হচ্ছে ঘর দোরটা একটু তাড়াতাড়ি গুছিয়ে নেওয়া যায়, আর অসুবিধা হচ্ছে আমার ছেলে যতটা চঞ্চল, একটা কাজও তো করতে দেবে না, ওই প্রত্যেকটা কাজ করব আর প্রত্যেকটা সময় আমাকে ডাকাডাকি করবে, ওর কাছে বসে থাকতে বলবে, সেক্ষেত্রে কাজের লেট হয়ে যায় আর কি। যাই হোক, ওদিক থেকে বিছানাটাকে গুছিয়ে সোজা কিন্তু এবার আমি রান্নাঘরে চলে এসেছি। হাতে আমার সময় যদি অনেক থাকে তাহলে কি করি, আগে ঘরের কাজগুলো করি, আর তারপর ধীরে সুস্থে একদম ফ্রেশ মাইন্ডে রান্নাঘরের কাজগুলো করি। ব্রাশ করেছি, মুখ ধুয়েছি, তারপর রেডি হয়েছি, জামা কাপড় চেঞ্জ করেছি, বাসি জামা কাপড়। তারপর এই যে একটা দিকে সোনার জন্য দুধ গরম করতে দিলাম, আর একটা ওভেনে বসিয়ে দিয়েছি চা। আজকে 2 কাপ চা করব, আর সোনার খাবারটাও একসাথেই রেডি করব। ওর বাবি, আমি, আমার সোনা একসাথেই বসে একটু খাবো আর কি। অন্যান্য দিন তো প্রত্যেকটা দিনই হচ্ছে এই চায়ের মধ্যে তেজপাতা দেওয়া হয়, তবে দুদিন ধরে চায়ে আর তেজপাতা দেওয়া হচ্ছে না। আজকে একটু চায়ে আদা দিয়েছি। তবে একটা কথা কি জানো তো, চায়ে যদি প্রথমে আদা দেওয়া হয় তাহলে আদার কষে না চায়ের কালারটা একটু হলেও ঘোলাটে ঘোলাটে হয়ে যায়।
তবে চা করার শেষে যদি আদাটা দিয়ে হালকা করে একটুখানি ঢাকা চাপা দিয়ে রাখা যায় তাহলে চায়ের কালারটা খুব সুন্দর আসে, আর চায়ের আদার ফ্লেভারটা না অসাধারণ লাগে, গন্ধতেই মন ভরে যায়। তারপরে তো চায়ে চুমুক দিলে কোনো কথাই নেই। এখানে শোনার জন্য আজকে একটু দুধ কর্নফ্লেক্স রেডি করলাম। কর্নফ্লেক্সটা আজকে শেষ হয়ে গেল, এর পরের দিন আবার যখন বাজারে যাব তখন নিয়ে আসতে হবে। দেখো আজকে আমাদের উঠোনে কতগুলো শালিক পাখি এসেছে, আর এদেরকে না কয়েকটা মুড়ি ছিটিয়ে দিয়েছি, এরা মুড়ি খাচ্ছে। আমার কিন্তু ভীষণ ভালো লাগলো গো, তাই ওদেরকে একটু ক্যামেরাবন্দি করে রাখলাম। যাই হোক, এরপর মোটামুটি খানিকক্ষণ এদিক ওদিক করেছি, তারপর টেবিলটাকে আমি সুন্দর করে মুছে নিয়েছি। আর ওদিকে আমার ছেলে যত যা খেলনা ছিল সেগুলো ঘর থেকে বার করে ভাঙাচোরা তো হয়েইছে, তার সাথে ছড়িয়ে ছিটিয়েও রাখা হয়েছে। এখানে সকালবেলার কয়েকটা থালা বাসন, কাপ, তারপর প্লেট, চামচ, এগুলোকে আমি অফ ক্যামেরাতেই ধুয়ে নিয়েছিলাম। আর এখন সেগুলোকে একটু জল ঝরাতে দিলাম টেবিলের উপর। চলো এরপর আরও অনেক কাজকর্ম তো বাকি রয়েছে। দেখো কতগুলো থালা বাসন হয়েছে এই সকালবেলাতে। তারপরে তো দুপুর রাত সমস্ত সময়টাই কিন্তু আমাকে এই ধোয়া মাজা করতে করতেই কাটাতে হয়। এখানে আমি ভাতটা বসিয়ে দিলাম। আজকে যে বেশি কিছু রান্নাবান্না করব তা কিন্তু নয়, ডালটাকে আমি সিটি দিয়ে নিয়েছি আর সাথে হচ্ছে আলু সেদ্ধ দিচ্ছি। এর বেশি কোনো কিছুই আজকে করতে পারবো না, তাড়াহুড়ো করে অনেকটা সময় কিন্তু আমার কেটেই গেছে। রান্নাটাকে বসিয়ে সোজা চলে এলাম এ ঘরের দিকে। আমার আলনাটা এখন বর্তমানে বেশিরভাগ সময়টাই অগোছালো হয়ে থাকে, সেজন্য যতটা সম্ভব তাকে কিন্তু গুছিয়ে রাখারই চেষ্টা করি। ভিডিওর এ পর্যায়ে এসে কারা কারা আমার সাথে আছো জানি না, তবে প্রত্যেক দিনের মতো আজকে একটা কথা না বললেই নয়। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছে, পাশে আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। গল্প করতে করতে আলনাটাকে তো গুছিয়েই নিলাম, আর তারপর এখন আমি এই আলনাটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আমার ছেলে এত বিরক্ত করছে, এদিকে আমি ভয়েস ওভার দিতে মাঠে এসেছি জানো, আর আমার ছেলেকে ওর ভাবি বকাবকি করছে, আমি বাড়ি বসে সব শুনতে পাচ্ছি। তবে এতটা পরিমাণ বিরক্ত করছে, আমি তো ফাঁকায় চলে এসেছি, ওর বাবা ওকে সামলাচ্ছে আর আমি এসে বসে বসে হাসাহাসি করছি ওদের কাণ্ড কারখানা দেখে। আসলে জানো তো, একটা বাচ্চাকে যতটা তার মা সামলাতে পারে, বাবা কিন্তু অতটাও বেশি সামলাতে পারে না। যাকে চলো, খানিকক্ষণ সময় তো ছেড়ে এসেছি, ভয়েস ওভার কমপ্লিট হয়ে গেলে আবার ফিরে যাব। এ পর্যায়ে কয়েকটা কমেন্টের উত্তর দেব। সোনালি আমাকে কমেন্ট করেছে যে রিমিদি তোমার সাথে কি করে যোগাযোগ করব। এর আগেও অঙ্কনা আরও অনেকে আমার সাথে যোগাযোগ করতে চেয়েছে, তবে সত্যি কথা বলি আমার গাফিলতিতেই না আমি আমার ফেসবুকের আইডিটা শো করাতে পারি না। এর পরের দিন আমার ফেসবুক প্রোফাইলের স্ক্রিনশট নিয়ে আমার কমিউনিটিতে পোস্ট করে দেবো, তখন তোমরা আমার সাথে যোগাযোগ করে নিও। আমার তো ভালোই লাগবে তোমরা যদি ফেসবুকে আমার সাথে যোগাযোগ করো, তোমাদের সঙ্গে আমার কথাও হবে, বেশ ভালো লাগবে। ঠিক আছে, আমি সময় করে একদিন আমার প্রোফাইলটা আমি কমিউনিটিতে দিয়ে দেবো, কেমন? গতকালকে মধুমিতা দি আমাকে কমেন্ট করেছিল যে একদম ঠিক কথা বলেছিস, কোনো মানুষ বলতে পারবে না যে ভালো আছি সব দিক থেকে। সোনা বাবা পেন্টার, হ্যাঁ গো মধুমিতা দি, আমার ছেলে সত্যিই পেন্টার। আমিও খালি বসে থাকতে পারি না। প্রথম শুনলাম, যথাসম্ভব তুমি ওই আমার বর HLA-B27 positive সেটার কথাই বলছো। হ্যাঁ গো, এই অ্যান্টিজেনের কথা আমিও প্রথম শুনেছিলাম আর ভয়ও পেয়েছিলাম। খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগারই কথা গো। সারা জীবন ওষুধ খেতে হবে আর সারা জীবন রিউমাটোলজিস্টের অ্যাটাচমেন্টেই থাকতে হবে গো। যাই হোক, তুমি চিন্তা করতে মানা করেছো, সবসময় পজিটিভ থাকতে বলেছো, সবসময় পজিটিভ থাকারই চেষ্টা করি গো মধুমিতা দি। কিন্তু কি বলতো, মাঝে মাঝে যখন মনে পড়ে না যে কি ভয়ঙ্কর ধরনের বাত আর কি ভয়ঙ্করভাবে মানুষটাকে নষ্ট করে দিতে পারে, সেগুলো ভাবলে তখন আর পজিটিভিটি কাজ করে না। হোক, এভাবেই সবসময় আমাদের পাশে থেকো মধুমিতা দি, আর আমিও চেষ্টা করব আমার সব বন্ধুদের পাশে সব সময় থাকার। করতে করতে এ পর্যায়ে আমি কিন্তু কলের পরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। একটা মজার বিষয় কি হয়েছে জানো তো, আমাদের না কলের পর ঝাড় দেওয়া ঝাঁটাটা চুরি হয়ে গেছে। দুদিন ধরে এই ঝাঁটাটাকে আমরা আর খুঁজেই পাচ্ছি না। আশেপাশে খুঁজেছি, তবে কে যে নিয়ে গেছে, কার যে আমার এই ঝাঁটাটা এত পছন্দ হয়েছে আমি জানি না। সেই জন্য এই অগত্যা কী হয়েছে, উঠোন ঝাড় দেওয়া ঝাড়টা দিয়েই আমাকে না কলের পরটাকে ঝাড় দিতে হয়েছে। এ পর্যায়ে আমি কয়েকটা জামা কাপড় বলতে আমার হচ্ছে সোয়েটারগুলোকে ভিজিয়ে দিয়েছি, সেগুলোই একটু কেচে নিচ্ছি। জ্যোৎস্নাদি কমেন্ট করেছে, তোমাদের সবাইকে অনেক সুন্দর লাগছে দিদি, এতগুলো বক একসঙ্গে কখনো দেখিনি, খুব ভালো লাগলো। তোমাদের সকলের জন্য অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। তোমাকেও আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই জ্যোৎস্নাদি। দেখেছো, না চিনি না জানি না কোনো দিন দেখা হয়েছে, তবুও না তোমাদের সঙ্গে কেমন একটা নিজস্ব সম্পর্ক তৈরি হয়েছে, যেখানে তোমাদের কমেন্ট আমার কাছে না আসলে আমার ভীষণ খারাপ লাগে, আর আমি যদি তোমাদের ভিডিওতে কমেন্ট না করি তাহলেও না ভীষণ খারাপ লাগে। তবে ওই যে বলেছিলাম বিশ্বাসের কথা, দেখো না দেখে না শুনেও না মানুষকে বিশ্বাস করা যায়। আমাদের মধ্যে একটা মনের টান হয়ে গেছে, সেই জন্যই আমরা একে অপরকে চোখ বুজে ভরসা করতে পারি, বিশ্বাস করতে পারি, তাই না বলো? যাকে গল্প করতে করতে দেখো আমি জামা কাপড়গুলোকে সুন্দর করে ধুয়েও নিচ্ছি আর এরপরেই মেলে দেবো। তো অনেক নতুন নতুন বন্ধু তোমরা আমার পরিবারে আসছো, আমাকে মেসেজ করছো, তোমাদের পরিবারে যেতে বলছো, অবশ্যই তোমাদের পরিবারে আমি কিন্তু যাব, তার জন্য আমার একটু সময় লাগবে। এ পর্যায়ে জামা কাপড়গুলোকে মেলে সোজা চলে এসেছি রান্নাঘরে। এখন দুপুরবেলার জন্য একটু মাছ ভাজা করে নিচ্ছি। তো এরপরে আর কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এরপর একেবারে চলে এসেছি বিকেলবেলা। আর বিকেলবেলা বলতে রুটি তরকারি কিছু তো একটা করতেই হবে, তবে আজকে আর তরকারি করব না, আজকে গাজর আলু আর বিট দিয়ে ভাজা করব, সেই সাথে রুটি করব। আর আজকে একটু তাড়াতাড়ি করেই কিন্তু আমি রান্না চাপিয়েছি, কেন জানো? আজকে হচ্ছে যাব একটু মেলায়। আমাদের বাঙালির তো 12 মাসে 13 পার্বণ, একটার পর একটা পুজো, একটার পর একটা মেলা চলেই আসছে, আর আমরা মেলায় যেতেই আসছি। সত্যি কথা বলি, আমার এখন মেলায় যেতে কিন্তু বিরক্ত লাগে। প্রত্যেকটা মেলায় একই রকম দোকান আর একই দোকানের মালিকদের দেখতে দেখতে না আমার বিরক্ত ধরে গেছে। মেলায় আর নতুনত্ব কোনো কিচ্ছু নেই, যেখানে যাচ্ছি একই দোকানদার, যেখানে যাচ্ছি একই রকম জিনিস, একই খাবারের দোকান, একটু যদি আলাদা আলাদা কিছু হতো তাহলে না মেলায় যাওয়ার একটা আগ্রহ থাকতো। তবে যেহেতু নতুন বছর পরে আমরা কোথাও ঘুরতে ফিরতে যাইনি, মানে আমার বর ছুটি পেয়েছিল না, অগত্যা এবার তো অনেক দিন রয়েছে, শুধুমাত্র শরীর খারাপ বলে, আর সেই জন্য না আমাদের বছর শেষে কিংবা বছরের শুরুতে এক জায়গায় ঘুরতেও যাওয়া হয় না, ওই চাকরি মানে পুলিশের চাকরি করলে যা হয় আর কি। যাই হোক, গল্প করতে করতে সোজা কিন্তু মেলায় চলে এসেছি। জানো আমরা কিসের মেলায় এসেছি? আমরা এসেছি কালাচাঁদের মেলাতে। ওখানে তো রাধাকৃষ্ণ ঠাকুর তোমাদেরকে দেখিয়েই দিলাম, আর তারপর ছোট্ট একটা কালী পুজো হয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সত্যি কথা বলতে কি, কালী ঠাকুরের মূর্তিটাকে না আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এই যে মেলায় ঢুকতে না কিছু পুতুল দেখলে, এই পুতুলগুলো এত পছন্দ হয়েছে, তবে এই দিনকে আমি নিইনি পুতুলগুলো। আমাদের এখানে নামযজ্ঞর ভীষণ বড় মেলা হয়, সেখান থেকেই নেব ভেবেছি। আর এই ছোট্ট ছোট্ট কৌটোগুলো মাত্র 20 টাকা করে দাম ছিল। এখানে প্রচুর জিনিস ছিল 20 টাকার, আমার খুব পছন্দ হয়েছিল। সেখান থেকেই কিছু জিনিস আমি কিনেছি, অবশ্যই বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। 20 টাকার যে ছোট্ট ছোট্ট কাচের জারগুলো দেখালাম, এই জারগুলোই গেল বৈশাখ মাসে যখন আমাদের ওখানে সিদ্ধেশ্বরী মেলা হয়েছিল তখন আমার মা 40 টাকা করে কিনেছিল। আর এবছর দাম কমে কতটা নিচে নেমে এসেছে দেখেছো, 20 টাকা করে নিয়েছে। যাই হোক, মেলা টেলা ঘুরে সোনাকে না কি বলে রেসিং কারই তো বলে, এই রেসিং কারে একটু চাপিয়ে দিয়েছি। এখানে সোনা চড়তে ভালোবাসে, এখানে চড়তে কোনো রকম কোনো টাকা লাগেনি। না না, অন্য কারোর জন্য ফ্রি ছিল না, ভাবছো তো এটা ফ্রি ছিল, আমাদের জন্য ফ্রি ছিল। কারণ ওই জিনিসটার যে মালিক সে আমার ছেলেকে অত্যন্ত ভালোবাসে, আর আমার ছেলেও তাকে দাদান দাদান করে পাগল হয়ে যায়, তাই আর কি। যাই হোক, এ পর্যায়ে এই ছোট্ট ছোট্ট পুতুলগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তারপর সোনাকে না হেলিকপ্টার কিনে দিয়েছিলাম। হেলিকপ্টার হেলিকপ্টার করে কয়েকদিন আমার ছেলে পাগল করে দিয়েছিল। ওর বাবি বলেছিল অফিস থেকে আসার সময় নিয়ে আসবে, তবে যেহেতু মেলায় পেয়েছি তাই আর সুযোগটা আমরা হাতছাড়া করলাম না। এখানে আমরা এক প্লেট ঘুগনি নিয়ে নিয়েছি। ঘুগনিটা আমাদের গ্রামের নাম করা ঘুগনি, জানো। আমার সোনাকে কিনে দিয়েছি একটা স্প্রিং পটেটো রোল। চলো, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।